আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর একটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সেভেন সেভেনের পক্ষ থেকে। গাড়িটি জরুরি বিক্রি হবে, এর জন্য আমাদেরকে মালিক পক্ষ জানাইছে, ভাই আমার গাড়িটি বিক্রি করে দিব, আমার টাকার অনেক প্রয়োজন, এর জন্য। ভাই গাড়িটির নাম হচ্ছে অশোক লেল্যান্ড বাস আঠেরো আঠেরো, রানিং গাড়ি, মডেল দু হাজার আঠেরো, ডিজিটাল নাম্বার প্লেট আছে, কাগজ আপডেট আছে। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো পনেরো সিরিয়াল পাঁচচল্লিশ সতেরো, আসন থাই গিয়ার চুয়াল্লিশটি, চলাচল গাবতলী থেকে জল ঢাকা। গাড়ির প্রাইসটি লাস্টের দিকে বলা হবে। গাড়িটির মালিকের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সবাই একটু কষ্ট করে চেক করে দেখে নেবেন। গাড়িটি কিন্তু ক্যাশ টাকায় বিক্রি হবে, অনেক রিজনেবল প্রাইসে বিক্রি হবে। গাড়িটি দেখতে পারতেছেন পারফেক্ট ট্রাভেলস, এই ব্যানারে গাড়িটি চলে। গাড়ির কন্ডিশন কিন্তু একদম করকরা, একদম ফ্রেশ কন্ডিশন, এক টাকার কোনো কাজ নাই, মালিক পক্ষ আমাদেরকে জানিয়েছে। গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ভিতরের কন্ডিশন, সিটের কন্ডিশন দেখতে পাচ্ছেন কী অবস্থায় রয়েছে। আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো অবস্থায় রয়েছে। গাড়ির সাইড রং কোনো একটা ঘষা মাজা কিছুই নাই। স্টিয়ারিংয়ের অবস্থা দেখতে পারতেছেন, তো দেখতেই পারতেছেন আপনারা। আর আমরা মূলত অ্যাড দিয়ে থাকি, যারা আমাদের কাছে অ্যাড দিতে চান তারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। হ্যাঁ, আর যারা বলেন দাম বলেন না, দাম বলেন না, দাম বলি ভাই, লাস্টে গিয়ে দাম বলি। আর গাড়িটির দাম রাখা হয়েছে বিশ লাখ টাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। অ্যাড দিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।